সর্বশ্রেষ্ঠ দোয়া কি? যেই দোয়াটি বান্দার গুনাহ, বান্দির গুনাহকে মাফ না করাইয়া সারেন না। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এমন একটি দোয়া রয়েছে যেই দোয়াটি কোনো বান্দা কোনো বান্দি যদি পাঠ করে তাহলে ওই বান্দা বান্দির দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। এমন কি বলা হয়েছে যে কি, যে এই দোয়াটি যদি কোনো বান্দা পাঠ করে, কোনো বান্দি যদি পাঠ করে, তার সকল গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করায় দেন। আল্লাহু আকবার। সেই দোয়াটি কি? আমরা সেই দোয়াটি সম্পর্কে আজকে এই ভিডিও থেকে জানবো। প্রিয় দিনদার ভাই বোনেরা, তাই সকলকেই বলবো অবশ্যই মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, কাছের এবং দূরের যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই JS Mursalin টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকেই ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়ার কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেই দোয়ার কথা সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাহাবী কেরামরা যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়া কি? এই দুনিয়ার মধ্যে এমন কি কোনো দোয়া রয়েছে যেই দোয়া বান্দার গুনাহকে, যেই দোয়া বান্দির গুনাহকে মাফ না করাইয়া ছাড়ে না? হ্যাঁ, এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে হ্যাঁ, সেই দোয়া আছে যে এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় যে দোয়া, সেই দোয়া আছে। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, সেই দোয়াটি কি? আমরা এখন সেই দোয়াটি আমরা জানব। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, তার আগে একটি কথা অবশ্যই বলতে হয়। দেখুন, আমরা পেয়েছি পবিত্র মাহে রমাদান মাস, আজকে দেখতে দেখতে কয়েকদিন চলে গেল। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই পবিত্র মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার গুনাহ মাফের জন্য পাঠিয়েছেন, বান্দার ক্ষমার জন্য পাঠিয়েছেন, বান্দার সকল আশাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিবেন। এই জন্যই কিন্তু এই মাহে রমাদান আমাদের মধ্যে পাঠিয়ে দিয়েছেন, ঠিক কিনা? তো এই মাহে রমাদানে আপনি আমি যদি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ না করাইতে পারি, আপনি আমি যদি সংশোধন না হইতে পারি, পাপকে মোচন করতে না পারি, তাহলে এই পবিত্র মাহে রমাদান আপনার আমার জন্য নাজাতের ওসিলা না হয়ে বরং জাহান্নামের একটি কারণ হবে। কেননা দেখেন, এই পবিত্র মাহে রমাদান সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আপনার আমার নবী জাহানের বাদশা কামলি ওয়ালা নবী, দরদি ওয়ালা নবী, তিনি নিজে বলেছেন যে কি এই পবিত্র মাহে রমাদানের ফজিলত সম্পর্কে তিনি নিজে বর্ণনা করেছেন এবং বুজুর্গ দিনে বলেছেন যে এই মাহে রমাদান এমন একটি গুরুত্বপূর্ণ একটি মাস, রহমতের, নাজাতের, মাগফিরাতের মাস। সুতরাং এই মাসটিতে আপনি আমি যদি গুনাহ, আপনার আমার নিজেদের গুনাহ থেকে এখন পর্যন্ত বঞ্চিত না থাকতে পারি, গুনাহ থেকে ফারেক না থাকতে পারি, তাহলে এই মাস আপনার আমার জন্য কোনো ফায়দা আসবে না। সুতরাং এই জন্য বলবো, দেখুন আমরা হয়তো বা এখনও যারা এই পবিত্র মাহে রমজানের রোজা রাখছি না বা রোজা রেখি আমরা নামাজ পড়তেছি না, আমরা তাসবিহ তাহলিল করতেছি না, আমরা কোরআন তেলাওয়াত করতেছি না, আমরা এখনো পর্যন্ত মিথ্যা থেকে আমরা মানে মিথ্যা কথা ছেড়ে দেই নাই, আমরা সত্য পথে চলতেছি না, অসৎ পথে রোজি রোজগার করতেছি। এখনো বলতেছি প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এখনো আমরা ফিরে আসি এই পবিত্র মাহে রমাদান এইভাবেই আমাদের ভিতর থেকে চলে যাচ্ছে। সুতরাং এই সময়টুকু আমরা হারাতে চাই না। তো যাই হোক, আমি যে কথাটি বলতে চেয়েছিলাম যে এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি দোয়া রয়েছে, যে দোয়াটি আপনি আমি যদি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার কারণে হয়তো বা আপনার আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। সেই দোয়াটি কি? তো এই দোয়াটি দেখুন সাহাবীরা, আমি এর আগে যেটা বললাম যে সাহাবী কেরামরা যখন আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কিছু দোয়া আমাদেরকে শিখিয়ে দিন, এমন কিছু দোয়া আছে কি যে দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বড়, সবচাইতে সর্বশ্রেষ্ঠ, সবচাইতে সম্মানের দিক থেকে সবচাইতে বড়, সেটা কি আছে কি? তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ, সেই দোয়াটি আছে। সেই দোয়াটি হলো কি? সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই দোয়াটি হলো সর্বশ্রেষ্ঠ দোয়া, সবচাইতে বড় দোয়া। এই দোয়াটি দেখুন সবচাইতে ছোট্ট, কিন্তু এর মর্যাদা, এর মহত্ব সবচাইতে বড়। এই ছোট্ট একটু মাত্র মনে হয় 2 থেকে 3 সেকেন্ড লাগবে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে, অথবা 1 সেকেন্ড লাগবে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে। এই 1 সেকেন্ডের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিতে পারেন। আল্লাহু আকবার। সুতরাং দেখুন এই লা ইলাহা ইল্লাল্লাহর মানে এতটা ফজিলত বা এতটা বড়। দেখুন ইমানের, আমরা জানি যে ইমানের 70 থেকে 77টি শাখা রয়েছে, তার মধ্যে সবচাইতে উত্তম শাখা হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, সুতরাং আমরা এই পবিত্র মাহে রমাদানে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহটি আমরা বেশি বেশি পড়ব এবং সেই সঙ্গে আমরা শুধু মাহে রমাদানই নয়, আমরা এই মাহে রমাদান থেকে, আমি যত এর আগেও বলেছি, অনেক ভিডিওতে বলেছিলাম, এই পবিত্র মাহে রমাদানে আমরা শিক্ষা নিব। এই শিক্ষা নিয়ে আমরা বাকি 11টি মাস আমরা এই পবিত্র মাহে রমাদানকে যেভাবে আমরা শিক্ষা নিচ্ছি, ট্রেনিং দিতেছি, এই ট্রেনিংটা যেন আমরা আবার আগামী রমজান পর্যন্ত আবার আমরা প্রস্তুতি না নিতে, মানে আগামী রমজানের আগ পর্যন্ত আমরা যে আমল করব, এই আমলের একটা প্রস্তুতি আমরা নিব। তো সুতরাং এই দোয়াটি আমরা শুধু যে রমজান মাসই পড়ব এমনটি নয়, আমরা রমজান ছাড়াও যে কোনো সময় এই দোয়াটি আমরা পড়ব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই হায়াতে জিন্দেগি দান করুন এবং পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে আমাকে এ দুনিয়া থেকে বিদায় নসিব না করেন এবং আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন কামেল, একজন আশিকে রসুল হয়ে এ দুনিয়া থেকে যেন বিদায় হওয়ার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, যাই হোক, ভালো থাকবো, সুস্থ থাকবো, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।